আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন একদন্ত হাট। আর একদন্ত হাটের ভিডিওটা আজকে করছি অনেক কষ্ট করে, প্রচণ্ড রোদ ছিল। আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা টোটাল দেখবেন, স্কিপ করবেন না। যাই হোক সুপ্রিয় দর্শক, এখন আছি আমি অনেকখানি একটা উঁচু জায়গাতে। আমাদের আসলে তো ড্রোন দিয়ে ভিডিও করি না, কারণ আমরা যে টাকা ফেসবুক পেজ থেকে আর্নিং করি আসলে বললে পরে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তারপরেও বলা লাগে, কারণ ফেসবুক পেজ থেকে কোনো টাকা আমি আর্নিং করি না। জাস্ট আপনাদের বিনোদন বা আপনাদের মাঝে একটু সব কিছু শেয়ার করার জন্যই মূলত ভিডিওটা করি। এখন আমি আছি একদম তো কলেজের উপরে অনেক উঁচু থেকে ভিডিওটা করছি, একটাই কারণে যাতে পূর্ণাঙ্গ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি। যাই হোক সুপ্রিয় দর্শক, দীর্ঘ দীর্ঘক্ষণ ভিডিওটা হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে একটাই চাওয়া, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমাদের একদন্ত বাজার অর্থাৎ আটঘরিয়া থানায় একদন্ত বাজার যে এত বড় গরু ও ছাগলের হাট হয়, সেটা যাতে কালে বিভিন্ন ডিস্ট্রিক্টে পৌঁছে যায়। আশা করি আপনারা সবাই ভিডিওটা আশেপাশে যারা আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পায়। এখন আপনারা দেখছেন একদন্ত ছাগল হাটা, এবার রেকর্ড পর্যন্ত ছাগল উঠেছে, যা বিগত একদন্ত হাটে ওঠে নাই কখনো। আর যারা যারা হাটে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি আছি, স্ক্রিনে দেখছেন একটা গরুকে আমি আদর করতেছি। আসলে গরুটা এতটাই শান্ত, এতটা বড় বড় এত বড় গরু হওয়ার পরে অনেক শান্ত ছিল, শান্ত স্বভাবে, তাই একটু আদর করলাম, গরুওয়ালার সাথে একটু কথা বললাম। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে শুধু আপনারা কুরবানির যে বড় গরু সেটাই দেখবেন না, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কুরবানির গরু যারা বিক্রি করে আবার ছোট বাছুর অথবা গরু কেনেন মাঝারি ধরনের, সেই রকম গরুও দেখাবো আমি। বড় গরু তো আছেই। আপনি একটু ধৈর্য সহকারে প্রায় পাঁচ মিনিটের মতন ভিডিওটির সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে যে একদন্ত বাজারে কোন ধরনের গরু, কোন ধরনের দাম বা কোন কোথায় থেকে গরুগুলো আসে, টোটালি আপনাদের জানানোর চেষ্টা করব আমি KHALED SOHAN। যাই হোক, আমার KHALED SOHAN page থেকে ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ। আর যেহেতু কুরবানি ঈদের আর মাত্র চার দিন বাকি আছে, এখন প্রত্যেকটা জায়গায় জমজমাট গরু ও ছাগলের হাট। আর একদন্ত হচ্ছে আটঘরিয়া থানার সবচেয়ে বড় গরুর হাট। আটঘরিয়া থানাতে এর চেয়ে বড় আর গরুর হাট হয় না। শুধু আটঘরিয়া থানা না, আমি যদি বলতে বলতে চাই পাবনা জেলাতে যতগুলো গরুর হাট আছে বড় হাট, তার ভিতরে একদন্ত অন্যতম। আপনারাই আসলে দূর দূরান্ত থেকে গরু ও ছাগল আসার কারণে পরিচিত পাইছে, যেমন রাজশাহী, চাপাই, নওগাঁ, নাটোর, এছাড়া আমি শুনলাম বগুড়া, তারপরে সিরাজগঞ্জ, আমাদের পাবনা ধরেন কাশীনাথপুর, নগরবাড়ি, ওই সাইড অনেক দূরে সুজানগর সহ কুষ্টিয়ার এক অংশের গরু এই আমাদের একদন্ত হাটে প্রতিনিয়ত আসা যাওয়া করে। এর জন্য আসলে হাটটা অনেক জাঁকজমক হয়। প্রতি সপ্তাহে সাপ্তাহিক হাট, যেহেতু পশু প্রতি সোমবারে এই একদন্ত গরু হাটাটা লাগে। আপনারা হয়তো অনেকেই জানেন যে একদন্ত হাটে নিয়মিত দীর্ঘদিন ধরে গরু ছাগল দূর দূরান্তের ব্যাপারীরা ক্রয় বিক্রয় করে আসতেছে। তারপরেও আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখন এই হাটে গরু যারা ক্রয় করবেন তাদের লেখানো বাবদ পাঁচশো টাকা ইজারাদারদেরকে দেওয়ার কথা ছিল এবং এক পর্যায়ে একটু ভুল বোঝাবুঝির কারণে প্রশাসন এসে পাঁচশো টাকাই করে এবং ছাগল দুশো টাকা করে। যাই হোক, আপনারা সবাই আসবেন। আর যারা দূরের ব্যাপারে আছেন তাদের জন্য তো আলাদা একটা ডিসকাউন্ট সবসময় সব হাটেই থাকে। এখন আপনাদেরকে মূল ভিডিওতে আছি। এখন আপনার যে আমি গরুগুলো দেখাইছি ভিডিওতে, এই দেখানোর একটাই কারণ, যারা প্রবাসে আছেন বা দূর দূরান্তে আছেন একদম তো হাটটা মিস করছেন, আসলে এই ভিডিওটা দেখলে পরে একটা অন্যরকম একটা ফিল অনুভব করতে পারবেন। আমি সেই জন্য এই হাটটা এইভাবে ভিডিওটা করছি, সুন্দর করে সব ধরনের গরু আমি দেখানোর চেষ্টা করছি। কারণ একটাই, যাতে কালে আপনারা একটু হলেও বিনোদন পান। যারা প্রবাসে আছেন, আসলে এলাকার লোকজনের সামনে লোকজনকে দেখা হয়ে যাবে, সেটা দেখলে একটু ভালো লাগবে। অনেকদিন তাদের সাথে আপনার যোগাযোগ বা কথাবার্তা নেই। সব দিক বিবেচনা করে আমি সব সময় আপনাদেরকে একটু নতুনত্ব ভিডিও দেওয়া আর বা নতুনত্ব একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। গরুহাট থেকে কোনো বিনোদন দেওয়ার কিছু নেই, তবে আপনারা গরুটা দেখলেন মানে অনেক যত্ন সহকারে কিন্তু আমরা যারা গরু লালন পালন করি তারা করে থাকে। কিন্তু হাটে গেলে কিন্তু ওরকম পরিবেশটা থাকে না, অনেক হুড়া হুড়াহুড়ি পাল্লা পাল্লি দিয়ে আসলে গরুকে আঘাত দিয়ে গরু, আমরা যারা গরু লালন করি আসলে একটা টোকাও দিয়ে গরু আমরা পালন করে নিই। তারপরেও হাটে নিয়ে গেলে পরে গরুরকে হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে করা লাগে, কারণ যারা গরু তো গোয়ালে বেঁধে আমরা এই বড় গরুগুলো পালন করি, যখন আমাদের জায়গায় গরুগুলো যায় অনেক লাফালাফি করে, হয়তো তাদেরকে আঘাত দিতে হয়। তবে একদন্ত হাটে আজকে সর্বোচ্চ গরু একটা দাম চাইছিল সকালে সাড়ে চার লক্ষ টাকা। পরে যখন চারটার পরে ভিডিওটা করি তখন তার কাছে যাই এবং তিনি বলেন তার গরুটা বিক্রি হয়ে গেছে, তিন লাখ প্লাস গরুটা বিক্রি করছে এই হাটে আপনারা। তবে আজকে আমি যা অনুমান করলাম লাখের নিচে গরুগুলোই ব্যাপক চাহিদা ছিল, মানে ছোট ছোট গরুগুলো কুরবানি দেওয়ার জন্য বেশি আগ্রহ ছিল। সুপ্রিয় দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম যে লাখের নিচে গরুগুলোর চাহিদা ব্যাপক ছিল, কারণ যেহেতু গ্রাম্য অঞ্চল, আর গ্রাম্য অঞ্চলে আসলে শহরের মতন বা ওইভাবে ধনী মানুষ বসবাস করে না জন্যই ছোট ছোট গরুর চাহিদা বেশি থাকে। তবে একদন্ত হাটে আজকে সর্বোচ্চ তিন লক্ষ টাকার যে গরুটা বিক্রি হয়েছে সেই গরুটার ওজন ছিল বারো মণ প্লাস, এবং দশ মণ, এগারো মণ, বারো মণের গরু আরও বেশ কিছু উঠছিল। তবে যে গরুটা তিন লক্ষ টাকা প্লাস বিক্রি হয়েছে ওই গরুটা দেখতে শুনতে অন্য অন্য গরুর চেয়ে অনেক আলাদা ছিল। রাশিদুল মামার একদন্ত বাজারে তার বাসা। যাই হোক, দেড় লাখের গরুর চাহিদা ব্যাপক ছিল, এক লাখের নিচের পরে দেড় লাখের গরুর চাহিদা একটু বেশি ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আপনারা একদন্ত হাটে আইছেন অবশ্যই ভিডিওটা দেখার পরে একটা কমেন্টস করেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত পেলে পরে হয়তো সামনে ভিডিও করার জন্য আরও উৎসাহিত পাই। কারণ একটাই, আপনারা ভিডিও দেখেন জন্যই ভিডিওগুলো করি। যদি আপনারা ভিডিও না দেখতেন বা সাপোর্ট না করতেন তাহলে ভিডিও করা হতো না।
ঈদের আগে যেহেতু আর একদন্ত হাট নেই, এই জন্য আজকের হাটটা ছিল একদন্ত সবচেয়ে বড় হাট, কারণ সাপ্তাহিক হাট যেহেতু, আর শনিবারে যেহেতু কোরবানি ঈদ, পবিত্র ঈদুল আজহা যেহেতু শনিবারে, এই জন্যই আসলে লাস্ট হাট হিসাবে যথেষ্ট ব্যাপক হারে গরু আসছিল। পাবনা জেলার বাইরের থেকে অনেক গরু আছে। আর আগামী মঙ্গলবার হাজিরহাট প্লাস ধানঘাটা হাট, আগামী বুধবার শরৎগঞ্জ চাটমোহরের হাট, এবং বুধবার আর কোথায় হাট আছে জানি না। বৃহস্পতিবারে পুষ্পপাড়া অনেক হাট লাগবে এবং আটঘরিয়া বাজারে বৃহস্পতিবারে হাট লাগবে, শুক্রবার দিন হাজিরহাট প্লাস ধানঘাটা হাট। এই হচ্ছে ঈদের আগের হাটগুলোর আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর পেজটা ফলো দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।